পুলিশের তাড়া খেয়ে নদীতে ঝাঁপ দেওয়া যুবকের খোঁজে বৃহস্পতিবার সকাল থেকেই জলঙ্গির ভৈরব নদীতে শুরু হয়েছে তল্লাশি। বুধবার ডোমকল থানার চাঁদপুর এলাকায় জুয়ার আসরে পুলিশে হানা দেয়। পুলিশের হাত থেকে বাঁচতে শামিউল মণ্ডল নামের এক যুবক নদীতে ঝাঁপ দেন। এরপরেই উত্তেজিত জনতারা পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায়। এক পুলিশকে নদীতে ফেলে দেয় উত্তেজিত জনতারা। তবে এখনও পর্যন্ত শামিউল মণ্ডলের খোঁজে তল্লাশি চলছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
বুধবার ডোমকল থানার চাঁদপুর এলাকায় জুয়ার আসরে পুলিশ হানা দেয়। পুলিশের হাত থেকে বাঁচতে শামিউল মণ্ডল নামের এক যুবক নদীতে ঝাঁপ দেয়। এরপরেই উত্তেজিত জনতারা পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় এবং এক পুলিশকে নদীতে ফেলে দেয় উত্তেজিত জনতা। সারাদিন তল্লাশি চালিয়েও পাওয়া যায়নি শমিউলের দেহ। বৃহস্পতিবার সকাল থেকেই জলঙ্গি ভৈরব নদীতে শুরু হয়েছে তল্লাশি। নদীতে স্পিডবোট নামিয়ে সামিউল মণ্ডলের খোঁজে চলছে জোর কদমে তল্লাশি।
সব বোর্ডে সব নেমেছে সকাল থেকে, মোটামুটি 6টা থেকে শুরু হয়েছে, 6টা থেকে এখন পর্যন্ত চলছে কাজ, এখন পর্যন্ত পাওয়া যায়নি। তারপরে এখন দেখা যাক কতটা কী করা যায়। আমরা চেষ্টা করছি, বহুত চেষ্টা করছি। ওরা রাত্রি থেকে একবার রাত্রে করেছে, আবার এখন 5টা থেকে লেগেছে, এখন করছে।
বেশ কয়েকজন বলছে ডুবুরিরা
কে কি বললো না বললো, আমরা এখানে স্থানীয় আমরা আছি, আমরা খাওয়াচ্ছি, রান্না করছি কাল রাত থেকে।
হ্যাঁ হ্যাঁ আমরাও দেখতে পাচ্ছি।
শমিউল মণ্ডলের পরিবারের প্রতি সমবেদনা জানান সাংসদ আবু তাহের খান। ঘটনার নিরপেক্ষ তদন্তের আশ্বাস দেন তিনি। সেই সঙ্গে সামিউল মণ্ডলের স্ত্রীকে চাকরি দেওয়ার আশ্বাসও দেওয়া হয়েছে।
ঘটনা ঘটেছে অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক। এই ঘটনার কিভাবে আমরা সমবেদনা জানাবো তার ভাষা নেই আমাদের কাছে। তো সামিউল মণ্ডল, যার বাড়ি দুর্লভপুর, নওদা থানার, সে যেভাবে নদীতে ঝাঁপ দিয়ে মারা গেছে এবং আমরা যেটা শুনতে পাচ্ছি লোকমুখে যে ডোমকলের পুলিশ নাকি তাড়া করেছিল, তারপরে সে নদীতে ঝাঁপ দিয়েছে। তো যেই ঘটনাই ঘটুক না কেন, এই ঘটনা অত্যন্ত দুঃখজনক, মর্মান্তিক, বেদনাদায়ক। পরিবার পরিজনকে আমরা সমবেদনা জানাই। ডেড বডি এখন ওঠেনি, পুলিশ প্রশাসন চেষ্টা করছে এবং সেখানে এসডিওর তরফ থেকেও এখানে সমস্ত ডুবুরিরা এসেছে, তারাও চেষ্টা করছে, পুলিশ প্রশাসন চেষ্টা করছে এবং একগাদা পুলিশ আজকে ডোমকল থানা, এখানে নওদা থানা, হরিহরপাড়া থানা, পাশে থানারপাড়া থানা, চারটে থানার সমস্ত ফোর্সরা এখানে এসেছেন, এসডিওপি সাহেবরা আছেন, তারা চেষ্টা করছেন কিভাবে এই ডেড বডিটাকে উদ্ধার করা যায়। আমরাও এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরাও চেষ্টা করছি, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের শিক্ষার কর্মাধ্যক্ষ শফিউজ্জামান, শহীদুল ইসলাম, লোকাল প্রধান, তারাও চেষ্টা করছে এবং পাশাপাশি তার যে স্ত্রী আছে তার জন্য একটা পুলিশের পক্ষ থেকে একটা চাকরি দেওয়ার, সিভিকে চাকরি দেওয়ার একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।